ও রাধে রাধে। বাপরে কি ঠান্ডা। সকলকে একটা নতুন দিন জানাই অনেক অনেক স্বাগত। খাওয়া দাওয়া করে উঠে তো আর ঘুমানোই হয়নি, editing য়ে বসছিলাম। তো যাই হোক, এখন একটু প্রভুজির বার্তাটা শুনে নিই। বাপরে, ঘুমিয়ে গেছিলাম নাকি? বসে বসে ওইখান থেকে বার্তাটা শুনতেছিলাম। 9:30 প্রায় বাজে। বাপরে, আর কি যে করবো এই ঘুমটাকে নিয়ে। যাই হোক, আজকের বার্তাটা তো শোনাই হলো না, শুনে নিই তারপরে উঠি, দেরি যখন হয়ে গেছে।
अध्यात्म है कि अंतिम यात्रा के लिए यहाँ की एक भी पैसे, हम कई बार बता चुके हैं, ये शरीर रूपी वस्त्र भी उतरा दिया जाएगा, यहाँ से एक पैसे नहीं ले जा सकते, यहाँ से एक भी वस्तु नहीं ले जा सकते। अब बोलो, ऐसे देश में पूरा जीवन कमाने में लगा दिया मृत्यु लोक में, और यहाँ से जब जाओगे आपके पास क्या है? अगर राधा नाम रूपी धन नहीं कमाया, भगवान के चरणों की आराधना नहीं की, तो सुअर कुत्ता बनोगे जाके। अभी चाहे जिस पद में हो, चाहे जितना।
সময় প্রায় 11:30টার কাছাকাছি। আজকে অনেকটাই লেট বেরোনোর জন্য। দাঁড়াও দেখাচ্ছি মায়ের রিয়াকশন। মা, মা একটু শোনো তো। মা জানালা দিয়ে আসো।
ঠিক আছে,
আজকে আধা বেলা বিছনায় কাটাই দিলাম কি ইয়ে প্রায়।
কটা বাজে? 12টা বাজে না? চিন্তা আমি কখন ধমু, কালকে সংক্রান্ত দিন আমি
তা আমি কি করতে পারি?
হিট কাজ লজ্জা লাগে না হিট কাটতে?
গালি গালাজ করো না, গালি গালাজ করতে না করি
কেন ডাকছস? বাইরে না, তারপর দিয়া দে, শুকা যা।
হয়ে গেছে। গালি গালাজ করতে সব কিছু রেকর্ড হয়ে গেছে।
ও গা দেখ
যাও পারে
দে না, বাইরে না।
বেরোই। যাই হোক বেরোইতেছি। বাপরে, আজকে সত্যি অনেকটাই লেট। এদিকে অনেক বাসনপত্র পড়ে আছে আজকে। বাবা পনির দিয়ে গেছে, খুব ভালো। আজকে ভালো মন্দ খাওয়া হবে। আচ্ছা বুঝতে পারলাম না কি ধরনের অন্যায়। আমিও বেরোইলাম, রৌদ্র একবারে চলে গেছে। কত রৌদ্র ছিল ভগবান, এত অবিচার অন্যায়।
দিস না, দিস না, চাদর তুমি চাদর আজকে দিবি না।
আমি বেরোইলাম একবারে রৌদ্র গেল গা।
হ্যাঁ আজকে দিবি না, দিবি না, আমি চাদর মেলে দিন, চাদর আজকে দিস না।
কেন দিব না?
যাই ঘরে না যা, চাদর শুধু মেলে দিন।
তোমার স্কুল নেই আজকে? ও হো, আজকে তো রোববার। আমি তো একদম বুঝে গেছি গা। বাপরে, 12টা 52 বাজে। এই যাই হোক, আজকের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। 8 মিনিট আছে, এখনই চেস করতে হবে জলের জন্য। সব ঢেকে রেখে যাই তার আগে। চলো, সারপ্রাইজিংলি এখনো মুখ টুক কিচ্ছু ধুইনি, প্রায় 1টা বাজতে চললো। তার আগে যাই ভাগি, আগে জলটা নিয়ে আসি। চলো, সব রেডি আছে এদিকে। ও পাক্কা 1টা বাজে, দেখা যাক দুইটার মধ্যে হবে। বাবা, একেবারে কলের মধ্যে বইসা পড়ো। কতগুলো বাকি?
কি করবো, টেবিলটা বসাই দিতে বানায়া।
কতগুলো বাকি?
আমার সবজি বাকি, আরেকটা আছে।
আমি তো প্রায় দুইটাই ভরে ফেলছি।
আচ্ছা যাই হোক, চৈতন্য গোসাই।
বুড়া লোক, পায়ে যাবা তুমি। ভরতে ভরতে আরো একবার আমার আসতে লাগবে, যদি পায়ে যেতে ভালো কথা।
তাহলে শাশুড়ি আইবে না?
বুড়া বেটা, না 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 না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি বইরা খালি করো, আমি এখন আবার আসতেছি।
শাশুড়ি আইবে না আমার? যা তুই আয় না।
জল পাওয়ার চান্স তো জিরো, তাও যদি শ্রীজির কৃপায় পাই তো কে জানে। ওয়াও, কি কৃপা শ্রীজির, পেয়ে গেছি। একটা ড্রামই খালি আছে, হয়ে গেছে ওভারঅল জল আনা। এই এখন দাঁতটা ব্রাশ করে নেব, আর তার সঙ্গে সঙ্গে লিস্ট করে রেডি করে নিই। কুকুর আসছে, এই লিস্ট রেডি, টাকাও প্রায় রেডি। মুখ এখনো ধুতে পারিনি, যাই হোক ধুয়ে নিই, তারপর বেরোবো। প্রায় 2টোর কাছাকাছি বাজে। এই রোদ্রু ছেড়ে বেরোতে ইচ্ছা করছে না। কে খাইবো ললিপপ?
আমি
তার একটা 5 টাকা দে, একটা তুই খাবি একটা আমি খাবো। দে টাকা দে।
তোমার জন্য টাকা আনি নাই, তোমার জন্য
তা আনস নাই কে? কেন আনস নাই? তোর জন্য লাগবো না, আমি খাই গে। কার জুতা পরছস? কি নিব?
কি ফুলটা নেব? তুই নেই।
ফুল নিয়ে তুই কি করবি? তুই কি মেয়ে? পুরো গাছটা উঠাই দি।
তুমি ভালো করে লাগাই দাও আমাকে।
আমার একটা দড়ি নিয়ে আসো তো, বাইন্দা রাখি। আরে
ছাগল।
দড়ি নিয়ে আসো, একটা দড়ি নিয়ে আসো। এতক্ষণে বাজারঘাট কমপ্লিট করে বাড়ি পৌঁছে যাই, বাট কি আর করার, লাইফ স্যাড। ফার্স্ট রাউন্ড নেওয়া হয়ে গেছে, পুরো সাইকেল লোড হাওয়ার জিনিসে। আর সময়ও 3টা প্রায় বাজে, আরও এক দুবার আসতেই হবে। যা ভাই, আগাও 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 আগাও। এই জাস্ট বাড়ি ঢুকলাম, 3টা বাজতে 5 মিনিট বাকি। কিভাবে যে সময়টা আগাচ্ছে ভগবান জানে। মা আছো? তাড়াতাড়ি দৌড়া দৌড়া আসো, ভাঙার থাকলে ভাঙবে, তাড়াতাড়ি আসো, যাইতে হবে আবার, আরো কতবার যাইতে হবে। দাও আসো,
ধরিস ধরিস,
নিয়ে যাও বিস্কুট, এটা হালকাই আছে। ঠিক আছে, বিস্কুটটা নিয়ে ঘরে যাও গো, আমি যাই। হু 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 হু।
কলে কোনো জল নাই কিন্তু, পাইপ দিয়ে স্নান করবি।
কেন?
ওয়াসার গেছে গা,
হ্যাঁ জল দিয়ে উঠায় নিয়ে যেতে হবে, জল দাও তাহলে তুলবো।
ওয়াসার ভেঙে গেছে।
ঠিক আছে, এসে দেখতেছি। চলো দেখতে দেখতে 4টা বাজেই, 15 মিনিট কম 4টা। সেকেন্ড রাউন্ডের বাজার হয়ে গেল, আরও একবার আসতে হবে। চলো আর কি, এই রয়েছে বাজারঘাট। ও রেখে আর একবার আসি। বাহ, কলটা যে গেছে গা, এখন কি হবে? না না আমি ঠিক করতে হবে, আইসেন বাজার থেকে আইসেন করে ঠিক করি। দাও দাও আগে টাকা দাও। আজকে হয়ে গেছে। এই নিতে আসছিলাম কলের এই চেকবোর্ড বলে এটাকে, এটা আর কি নতুন নিতে হবে, সেটা নিতেই আসা। তো এইটার সমস্যা হচ্ছে এটার মধ্যে প্যাচটা ঠিকঠাক লাগছে না, তাই দোকান দাদাটা গেল আর কি অন্য দোকান থেকে আনতে। দাঁড়িয়ে আছি, 4:30টার কাছাকাছি তো প্রায় বাজেই। ওয়াও, সানসেটটা দারুণ লাগছে। এটা ঠিক আছে তো না?
হ্যাঁ, ঠিক আছে।
হুম,
এটা কি হয়েছে, মানে এমনি সবই ঠিকই আছে,
প্যাচটা একটু ইয়ে আছে।
পেঁয়াজটা টাইট নেন, যখন সম্পূর্ণ ঘুরাই না স্লিপ খায়,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে কেটে যাবে তোমার। আচ্ছা ব্যাপার না,
ওই জন্য এটা দিলাম না।
না না ঠিকই আছে না। এই যে টাকাটা 100 না?
হ্যাঁ।
ঠিক আছে, চলো নিয়ে নিয়েছি। গিয়ে কলটা সেট করতে হবে, আর একটু বাজার করে নিই এখন। সেই কোন 2:30টায় বেরিয়েছি, টুকুর টুকুর করতে করতে এখন বাজে 5টা, পাক্কা 2.5 ঘন্টা। যাই হোক, বাজারঘাট কমপ্লিট হয়ে গেছে। Signal is red. আর আকাশটাও লাগছে মারাত্মক, সিরিয়াসলি। চলো যাই, কলটাও ঠিক করতে হবে বাড়ি গিয়ে, তারপর আছে স্নান দান। আজকে হয়ে গেছে। রাধে রাধে। দারুণ লাগছে আকাশটা, সিরিয়াসলি।
এই থাকছে আমাদের অসুস্থ কল বাবাজি, দেখা হচ্ছে এটাকে ঠিকঠাক করার পর। চলো, যে মালপত্র রেডি এদিকে, এই রইল কল। এই যে এটা আনতে গেছিলাম বাজারে, এইটা খারাপ হয়ে গেছে, পুরোনোটা পুরো ক্ষয় হয়ে গেছে। তো চলো ঝটপট সেট করে নিই, সময় এখন 7টার কাছাকাছি। সো এই থাকলো, হয়ে গেছে একদম পারফেক্ট। হ্যাঁ, 7:20-র কাছাকাছি বাজে। জিনিসপত্রগুলো রেখে ওর ভাই অনেকটাই আজকে লেট হয়ে গেল। ও থাকুক, চলো। সো দেখা হচ্ছে একেবারে স্নান টান শেষে রান্নার জোগাড় যন্ত্রে। যান পাম্প দিয়ে দেখেন, ঠিক আছে? হ্যাঁ, তো টাইট তো হবেই, নতুন ইয়ে লাগানো হয়েছে। মাগু মাগু মা, কি ঠান্ডা লাগতেছি। 8:45 বাজে প্রায়। এই স্নান টান করে আসলাম আজকে, সুপার ডুপার লেট। যাই হোক চলো, এই যে সমস্ত কিছু রেডি আছে, দেরি না করে ঝটপট প্রবেশ করছি আজকের রান্নায়। দেখতে থাকো টাইম যাচ্ছে, let's go. Oh my god, পাক্কা 10:05। আজকে এটা দিয়েই খেয়ে নেব। তো চলো খেয়ে নি, সারাদিন পর খাওয়া, প্রচণ্ড খেতে পাচ্ছে। আজকে তোমার খাওয়া পাচ্ছে গেল দোকানের? হ্যাঁ, খাইছি দেরি করে দোকানেও যেতে পারিনি।
ভালো হয়েছে, যা হচ্ছে।
কিছু দিবা?
কি কি খাবি তুই এখন?
কিছু দিবা? যা দিবা তাই খাবো।
এখন কিছু আছে নাকি এখানে খাওয়ার মতন? খালি বিস্কুট আছে, বিস্কুট ছাড়া আর কিছু নাই। দোকানে আছে, নিয়ে যা বিস্কুট।
কি? না না, বিস্কুট খাবো না।
তাহলে কি হবে? কিছু তো নাই।
কি বলো,
চারটা হইতে
ভাগাই দিতেছো?
বাঁচতে পিছাই দিতে লাগবো।
আচ্ছা, চালের গুঁড়ো তো আছেই, দোকান থেকে নিয়ে দিয়ে দিও।
সে মোটা মোটা জ্বালা পোড়া গোলা।
কিছু করার নাই, এগুলো আগে বললে ভাঙায় আনা যায় নিজের থেকে।
আর
চল আটকে দিয়ে ঘুমায় পড়ো, চলো।
যা যা, কয়টা বাজে রে?
11টা,
বাবা 11টা হয়েছে গা। যা রাধে রাধে যা।
চলো রাধে রাধে, বন্ধ করে দাও জায়গা
যা বন্ধ করে যা।
বাকি। এদিকে সমস্ত কিছু ধোয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনপত্র আজকে কিচ্ছু নেই। তো যাই হোক, এতক্ষণে বসলাম মায়ের সেই সকালে দেওয়া পুজোর প্রসাদ নিয়ে। বাপরে, এটা তো পুরো সিল হয়ে গেছে, তুমি খুলতে না? ছেড়ে ভাই, তোমরাও মানুষের উপর গান করো, যাও না কেন। বাপরে, লাইট ফাইট সব জ্বলতেছে, কিচ্ছু বন্ধ করা নেই কালকে। চলো আজকে এখানেই রাখলাম, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.